তো আমার নবী বললেন, তোমার মাতা পিতার খিদমত করো। আল্লাহ বলেন, তোমার মা তোমার আব্বা, তুমি ছোট্ট অবস্থায় ছিলে, তোমার উপরে কত ইহসান করেছেন, তোমার মা কত কাজ কাম নিয়ে ব্যতি ব্যস্ত ছিল, তারপরে গো আমার বান্দা যখন মা মা করে কাঁদেছ, যখন কান্না করেছো, মায়ের সব কাজকে বাদ রেখে দিয়েছে, ওগো আমার বান্দা দৌড়ে এসে তোমাকে কোলে তুলেছে। সেই তোমার মা তোমার উপরে ইহসান করেছে। আর তোমার মাকে তোমরা যখন শেষ বয়সে তোমার মাকে পাবে, তোমার মায়ের উপরে ইহসান করো, খিদমত করো। আর যদি তোমার মা বেরাজি হয়ে যায়, আমি আল্লাহ তোমাদের উপরেও বেরাজি থেকে যাব। বেরাদানি ইসলাম। কিন্তু আজ আপনি আমি তথাপি এই দুনিয়ার কিছু মুসলমান এরা নামধারী, যে নামাজ নামাজ করে বলে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা রব্বুল আলামিনের সব থেকে ইবাদত, যে ইবাদতটি আফজালুল ইবাদত বলা হয়েছে, আফজালুল ইবাদাত ইবাদাতুস সালাহ, এই নামাজ সব থেকে আফজালুল ইবাদত। নামাজের এত ইজ্জত বাড়লো কেন? নামাজের মার্তাবা এত বেড়েছে কেন? বেরাদানি ইসলাম, হযরত ইমামে গজালি রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি তিনার কিতাবে তাহরির লিখেছেন, তিনার কিতাবে তিনি বর্ণনা দিয়েছেন যে দুনিয়াওয়ালা শুনো, যে নামাজের ইজ্জত এত বেড়েছে, নামাজের সম্মান এত বেড়েছে, নামাজকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এত পছন্দনীয় এজন্যই করেছেন যে আমার নবী তথাপি সারা বিশ্বের নবী, কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যে ইবাদত নবী করেছেন সেই ইবাদতটির নাম হলো নামাজ। কি নবী আমার কোন ইবাদত করেছেন? প্রথমে যে ইবাদত করেছেন সেই ইবাদতটির নাম হলো নামাজ। ইমামে গজালি রহমাতুল্লাহ তাআলা আলাইহি বলেন, ইমামে গজালি রহমাতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে গো দুনিয়াওয়ালা শোনো, যেদিনকে আসমান জমিন কিছু ছিল না, শুধু নবী আর আল্লাহ বিহীন আর কিছু ছিল না। আল্লাহ নিজের নূর থেকে, নিজস্ব নূর থেকে রব্বুল আলামিন আমার নবী মুস্তাফাকে তৈরি করলেন, নবী মুস্তাফাকে তৈরি করলেন। এখনো মুস্তাফার নূর থেকে সারা পৃথিবীকে আল্লাহ রব্বুল আলামিন বানিয়েছে।
একমাত্র আল্লাহর নূরে আমার নবী তৈরি, বাকি সমস্ত দুনিয়া যাহা কিছু তৈরি হয়েছে সমস্তটা কিন্তু নবীর নূর থেকে তৈরি হয়েছে। ইমামে গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে আমার নবীকে যখন তৈরি করা হলো, আমার নবীকে যখন বানানো হলো, ওই বানানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন রব্বে জালালুহু আম্মা আলাহু আল্লাহ তাবারক ওয়া তাআলা রব্বুল আলামিন কুদরতি আয়না আমার নবী মুস্তাফার সম্মুখে হাজির করে দিলেন। আচ্ছা, আয়নার স্বভাব কি? আয়নার স্বভাব হলো যে আপনি যেভাবে দাঁড়াবেন, আমি এখন মাথায় টুপি আছে আমার, যদি আয়নার সামনে দাঁড়াই তাহলে কি আমার মাথা খালি দেখাবে না টুপি দেখাবে? কি দেখাবে? টুপি দেখাবে। আপনার মাথায় টুপি আছে, আপনি টুপি নিয়ে আয়নার কাছে দাঁড়াবেন তো আয়না আপনাকে টুপি দেখাবে। বেরাদানি ইসলাম, আমার সরকারে মুস্তাফা, এ হলো মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম, এ হলো মুস্তাফা বসে আছেন। আবু জাহেল হেঁটে চলে যাচ্ছে, আবু জাহেল যাওয়ার সঙ্গে সঙ্গে আমার নবীকে দেখে বলল যে ওগো আব্দুল্লাহর বেটা শোনো, আজকে সব থেকে খারাপ চেহারা, আজকে সব থেকে নোংরা চেহারা আপনার চেহারা, আপনার মতো নোংরা চেহারা আর কালো বদবুদ এইরকম চেহারা দুনিয়াতে কারো না। আমার নবী কি বললেন? বলেন আবু জাহেল ঠিক বলেছে। এরপর আবু জাহেল যেতে যেতেই আবার পেছন পেছন একজন সাহাবী গেলেন, যে সাহাবীর নাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বেরাদার নবী বলেন যে আমার আবু বকর সিদ্দিকের ইবাদতের বদৌলতে, আমার এবার আবু বকর সিদ্দিকের একদিনের ইবাদতের বদৌলতে আমার লক্ষ লক্ষ উম্মত কিয়ামতের ময়দানে নাজাত পেয়ে যাবে। সে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে যাচ্ছে। আবু বকর সিদ্দিক আমার নবীকে দেখে বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, ওগো দয়ার নবী মুস্তাফা, আপনার এত সুন্দর চেহারা, ইয়া রাসূলুল্লাহ, আপনার মতন চেহারা, এত সুন্দর চেহারা আমি আবু বকরের জীবনে কাউকে দেখিনি, আর ভবিষ্যতে মনে হয় কাউকে দেখতে পাবো না। আমার নবী বলেন, সাদ্দাকতা, আবু বকর ঠিক বলেছে।
আবু জাহেল খারাপ বললো, তাও নবী বললেন ঠিক বলেছে। আবু বাক্কার সব থেকে ভালো বললো, তাও নবী বললেন ঠিক বলেছে। তাহলে কারণটা কি? বেরাদানে ইসলাম, এখন প্রশ্ন মানুষের জাগবে, সাহাবীর প্রশ্ন জেগে গেল। সাহাবী আরজ করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, আবু বকর সিদ্দিক আপনাকে সবথেকে উত্তম বলল, সবথেকে সুন্দর চেহারা ওয়ালা বলল, আপনি বললেন ঠিক বলেছো। আবার আবু জাহেল সবথেকে নোংরা চেহারা বলল, সবথেকে খারাপ চেহারা বলল, সবথেকে কালো বলল, সবথেকে কুৎসিত চেহারা বলল, তাও আপনি বললেন ঠিক বলেছো। ইয়া রাসূলুল্লাহ, কারণটা কি? আমার নবী বলেন, এ আমার সাহাবা একরাম শোনো, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়ার বুকে পাঠিয়েছে, এ দুনিয়ার বুকে পাঠাচ্ছে পাঠিয়েছে আমাকে একটা আয়না স্বরূপ। কি বললেন নবী? যে আমাকে আয়না স্বরূপ পাঠিয়েছে, আর এসে আমার কাছে দাঁড়িয়ে আবু বাক্কার নিজের চেহারা দেখেছে, তাই আবু বাক্কার আমাকে ঠিক বলেছে। আবু জাহেল নিজের চেহারা দেখেছে, তাই কুৎসিরি চেহারা দেখে ও কুৎসিরি মন্তব্য করেছে। বেরাদার ইসলাম, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে আল্লাহ তাবারক ওয়া তাআলা কুদরতি আয়না হাজির করে দিলেন। হাজির করার পর আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী এহেন চেহারা মোবারক দেখে আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদা করতে আরম্ভ করে দিলেন। আমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কত সুন্দর হাত দিয়েছে, চোখ দিয়েছে, বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, চলার ক্ষমতা দিয়েছে, বলার ক্ষমতা দিয়েছে, অথচ আল্লাহ তাবারক ওয়া তাআলার আমরা সঠিকভাবে শুকরিয়া আদা করতে পারি না। কিন্তু নবী আমার শুকরিয়ার জন্য দুই রাকাত নামাজ আদা করতে লাগলেন। এর পূর্বে নামাজ বলে কিছু ছিল না, এর পূর্বে রুকু বলে ছিল না, এর পূর্বে সাজদা বলে ছিল না, এর পূর্বে তাশাহুদ বলে ছিল না, এর পূর্বে নামাজের বেরাদার দুমতে না পর্যন্ত ছিল না। আমার নবী মুস্তাফা দুই রাকাত শুকরিয়া নামাজ আদা করতে লাগলেন, মাত্র দুই রাকাত। আমরা দুই রাকাত নামাজ আদায় করি, আমাদের সময় লাগবে পাঁচ মিনিট নাকি পাঁচ মিনিট, খুব জোর লাগে তো দশ মিনিট, তার বেশি লাগবে না। এই যে আমাদের তারাবি হয়ে গেল নাকি, তারাবি চলে গেল, বলে হুজুর হাফিজদেরকে বলছে, বলছে হুজুর আর দাঁড়িয়ে থাকতে পারি না, আপনি যত তাড়াতাড়ি পারবেন পড়েন, আছে না নাই? যত কম পারবেন তত পড়ান। বেরাদান ইসলাম। যাই হোক, আল্লাহ তাবারক ওয়া তাআলা রব্বুল আলামিনের অশেষ রহমতি, আল্লাহ তাবারক ওয়া তাআলার মুমিন মুমিনাতের দোয়ার বাদাওলাতে ইনশাআল্লাহ আমি কয়েক বছর থেকে দুটো তারাবি পড়াই, এবছরও দুটো তারাবি পড়িয়েছি, মানে পনেরো দিনে খতম করেছি। মানে অ্যাকচুয়ালি আমার চন্দনবাটি গ্রাম ধরেন ধরাই আছে, মানে ওখান থেকে ওই গ্রামের সঙ্গে আমার সম্পর্ক কয়েক বছর থেকে হয়ে গেল, মানে দু হাজার পাঁচ সাল থেকে ওনাদের তারাবি, দু হাজার পাঁচ, আজকে চলছে দু হাজার চব্বিশ।
তো যাই হোক ব্রাদার, যেদিন আমি চোদ্দ তারাবি পড়ি, চোদ্দ চোদ্দ তারাবি নয়, চোদ্দ তেরো চোদ্দ পারা পড়ছিলাম, সেই দিনকে পেছনে একটা হাফেজ দাঁড়িয়ে গেছে। হাফেজ এসছে, আমার জানা নাই। তো হাফেজ যদি পেছনে থাকে তাহলে একটু ভয় তো আসবে। কি বলছেন, আসবে না ভাই? একবার পেছনে যে হাফেজ নিয়ে তারাবি পড়ায়নি ওকে জিজ্ঞাসা করেন যে যদি পেছনে হাফেজ লেগে যায় তো কত ভয় লাগে, কত ডর লাগে। আমি সর্বপ্রথম তারাবি পড়িয়েছিলাম বাড়া হুজুরদের মসজিদে, বাড়া গদ্দিতে পীর সাহেবদের মসজিদে আমি তারাবি পড়িয়েছিলাম। আমার পেছনে ছিলেন ছোট হুজুরের ভাই সৈয়দ শাহ বাবর আলী সাহেব, উনি হাফেজে কোরআন, উনি ছিলেন পেছনে দাঁড়িয়ে। আর আমি প্রথম বছর ওনাকে পেছনে রেখেই তারাবি পড়িয়েছি ওনার অর্ডারে। উনি খুব ভালোবাসতেন, যার জন্য আমাকে তারাবি পড়ার ট্রেনিং উনি দিয়েছিলেন। যাই হোক, উনি হলেন আমার শিক্ষকের শিক্ষক, তাই উনি খুব ভালোবাসতেন, উনি যথেষ্ট আমাকে ট্রেনিং দিয়েছেন। যাই হোক, ওনার ট্রেনিংটা আমি জীবনে যতদিন বেঁচে থাকবো ওনার ট্রেনিং ভুলতে পারবো না। যাই হোক, তারাবি পড়ালাম, তারাবি পড়া শেষ হয়েছে, তেরো চোদ্দ পারা আমার শেষ হয়ে গেল। ওই লোকটা এসে মেম্বারের কাছে এলো। আসার পরে মাদ্রাসা আদায় করতে এসেছিল, কিন্তু আমি ভাবছি বুঝলেন যে মনে হয় আমার কিছু ভুল হয়েছে, হয়তো ভুলতে এসেছে, এটা আমি চিন্তা ভাবনা করছি। আসার পরে ও মাদ্রাসার কথাই বললো। মাদ্রাসার কথার পড়া পরে আমি চলে গেলাম, আমি চলে গেলাম একটা ইনভাইট ছিল দাওয়াতে, দাওয়াতে চলে গেলাম। কিন্তু ওই হাফিজটা বসে আছে আমার জন্য ওয়েট করছে। কতক্ষণ ওয়েট করেছিলেন? এক ঘন্টা। মানে আমি খেতে যাওয়ার এক আধ ঘন্টা দেরি হয়ে গেছে, মানে সব ঘরের লোকের মতন তো ওখানে বিভিন্ন আলোচনা কথাবার্তা হতে হতে এক আধ ঘন্টা দেরি হয়ে গেছে। এক আধ ঘন্টা পর এলাম, তখন হাফিজ সাহেবটা জিজ্ঞাসা করলো যে হুজুর আপনি হাফিজ হয়েছেন কোথায়? আমি বললাম কেন? তো বলছে আপনার পড়ার ট্রেনিংটা কে দিয়েছে? আমি বলছি কেন বলেন? তো বলছে আপনার মতন যদি আমরা তারাবিতে পড়তে লাগি তাহলে আয়াত যে কোনখানে চলে যাবে খুঁজেই পাওয়া যাবে না, খুঁজে পাবো না, সম্ভব নয়। তাই আমি বললাম যেটা আমার হুজুরের নিগাহে কেরাম সৈয়দ জাদাদের দোয়া, সৈয়দ জাদাদের দোয়ার বাদাওলাতে আমি এরকম তারাবি এখনো পড়াতে পারি। বেরাদানি ইসলাম, অনেক হাফেজ আছে মুসাল্লায় দাঁড়ায় আর ভুলে যায়, আর আমি মুসাল্লায় যখন দাঁড়িয়ে যাই আল্লাহর কোরআন চোখের সামনে ঝলঝল করে বাঁচতে থাকে। এটা আল্লাহর বিশেষ রহমত, খালি সৈয়দ জাদাদের দোয়া। বেরাদানি ইসলাম, বলতে যাচ্ছিলাম যে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদা করার জন্য দুই রাকাত নামাজে দাঁড়িয়ে গেলেন। দুই রাকাত নামাজ আদায় করবেন, তাকবীরে তাহরিমা বাঁধলেন। বেরাদার তাকবীরে তাহরিমা বাঁধি, এ বেরাদার আমাদের দুই রাকাত নামাজ পড়তে পড়তে পাঁচ দশ মিনিট চলে যায়। আমার নবী মুস্তাফার দুই রাকাত নামাজ আদায় করতে করতে বেরাদার তাকবীরে তাহরিমা বানতে বানতে আল্লাহর শুকরিয়া দোয়া আদা করলেন। বেরাদার আল্লাহর শুকরিয়া দোয়া আদা করলেন, আল্লাহর হামদ এত বললেন যে পড়তে পড়তে আমার নবী মুস্তাফার একদিন দুই দিন নয় বরং এক হাজার বছর অতিবাহিত হয়ে গেল।
কত বছর হলো? এক হাজার বছর অতিবাহিত হলো। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের রুকু, এ হলো মুস্তাফার রুকু। মুস্তাফা রুকুতে গেলেন, আর রুকুতে যাওয়ার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলার এত হামদ পড়লেন, এত সুবহান রাব্বিয়াল আযীম এত বললেন, এত বললেন যে রুকুতে গিয়ে আমার নবী মুস্তাফার এক ঘন্টা দুই ঘন্টা নয়, বরং এক হাজার বছর অতিবাহিত হয়ে গেল। তাহলে কেমন নামাজ ছিল এ বেরাদানি ইসলাম, এ হলো নামাজ কেমন ছিল, এ তো নবীর নামাজ। আমার আলীর নামাজ দেখেন বেরাদার, আলী মুর্তজা শেরে খোদা হায়দারে কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে বেরাদার খঞ্জরের যুদ্ধে যারা পায়ের মধ্যে একটি খঞ্জর ঢুকে গেছে, সেই খঞ্জরটি বার করার জন্য বেরাদার সাহাবা একরাম বহু চেষ্টা করলেন, কিন্তু বার করতে পারেন না। আলী ছটফট করেন, আলীর ছটফটি দেখে আমার নবী মুস্তাফা মানা করলেন, ওগো আমার সাহাবীরা দাঁড়িয়ে যাও, আমার আলীকে নামাজে দাঁড়াতে দাও। হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী অর্ডার দিলেন, আমার নবী হুকুম দিলেন, ওগো আলী তুমি দুই রাকাত নামাজের জন্য দাঁড়িয়ে যাও। হযরত আলী মুর্তজা দুই রাকাত নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন, দুই রাকাত নামাজের জন্য যেমনই দাঁড়িয়ে গেলেন, সাহাবায়ে কেরামকে হুকুম দিলেন নবী, ওগো আমার সাহাবীরা যাও, ওই খঞ্জরটা বার করে নাও। সাহাবীরা হিলিয়ে দুলিয়ে ওই খঞ্জরটা বার করে নিলেন। আমার আলী এক চুল বরাবর খবর জানেন না। ও ব্রাদার, আপনার আমার নামাজ, আপনি আমি নামাজ আদায় করি, আপনি আমি নামাজ আদায় করি, তাকবীরে তাহরিমা বেঁধে নিয়েছি, একটা মশা যদি এখানে বসেছে, মশাই যদি ফুটেছে, আমরা বুঝতে পেরে নিলাম তাকবীরে তাহরিমা, তাকবীরে এখনো তাহরিমাকে ছেড়ে দিয়ে মশাকে এক থাপড় মেরে দিলাম, তাই না? আর হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন নামাজি বেরাদার, যে নামাজে দণ্ডায়মান আছেন, খঞ্জরটি বার করে নেওয়া হলো, আলী বুঝতে পারলেন না। যখন সালাম ফিরালেন, নামাজ থেকে ফারেক হলেন, আলী দেখলে রক্তে জমিন লাল হয়ে গেছে, যেন থানা থানা রক্ত জমে গেছে। আলী বললেন, এত রক্ত কোথা থেকে এলো? আমি যখন নামাজে দাঁড়িয়েছিলাম রক্ত ছিল না। ওগো আল্লাহর নবীর সাহাবীরা বলো, এই রক্ত কোথা থেকে এলো? সাহাবীরা বলেন, হুজুর এই রক্ত এলো আপনার পা থেকে, আপনার কদম থেকে রক্ত বার হয়েছে। ও বেরাদার, হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিয়ামতের ময়দানে মাহশরের দিনে আমার আলীর টিকিট লাগবে জান্নাতে যেতে গেলে। জান্নাত পেতে গেলে আলীর টিকিট লাগবে অনিবার্য। আলীকে টিকিটের মালিক আমার নবী মুস্তাফা করে দিয়েছেন। এ আলী তুমি টিকিট বন্টন করবে কিয়ামতের ময়দানে, আর যাকে যাকে টিকিট দিবে ওরাই হলো জান্নাতি। বিরাদানি ইসলাম, তো আমার নবী মুস্তাফা এক হাজার।
বছর রুকুতে কেটে গেল, সাজদাতে এক হাজার বছর কেটে গেল, আমার নবী মুস্তাফার তাশাহুদে এক হাজার বছর কেটে গেল। কয়েক হাজার বছর অতিবাহিত হওয়ার পরে আমার নবী মুস্তাফা নামাজ থেকে ফারেক হলেন। নামাজের ইজ্জত এজন্যই বাড়লো। নামাজকে জিজ্ঞাসা করা হলো, এ নামাজ বলো তোমার মার্তাবা এত বেড়েছে কেন, তো সাজদা এত তোমার মার্তাবা কেন বেড়েছে? নামাজ চিৎকার দিয়ে বলে, এ দুনিয়াওয়ালা শোনো, এ আমি নামাজ, আমাকে প্রতিষ্ঠা করেছেন যিনি সর্বপ্রথম, তিনি হলেন দুনিয়ার প্রতিষ্ঠাতা আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আমি নামাজ, আমার ইজ্জত বেড়েছে। আমার নবী দুই রাকাত নামাজ ফারিগ হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলেন, ওগো আমার মুস্তাফা, ওগো আমার মুর্তাজা, ওগো আমার হাবিব, তোমার দুই রাকাত নামাজে আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছি, তোমার দুই রাকাত নামাজে আমি আল্লাহ খুশি হয়ে গেছি। ওগো আমার নবী বলো, এই দুই রাকাত নামাজের বদৌলতে তুমি আমার কাছে কি চাও আমি তাই দেব। আমার নবী আল্লাহর কাছে রিপিট করলেন, আল্লাহ সত্যই তুমি রাজি হয়েছো? আল্লাহ বলেন, ওগো আমার হাবিব আমি রাজি হয়েছি। আমার নবী মুস্তাফা বলেন যে ইয়া রাসূল, এ রব্বুল আলামিন, এ আল্লাহ, এ রব্বে কায়নাত, আল্লাহ তোমার কাছে আমি কিছু চাই না, আল্লাহ তোমার কাছে আমি একটা জিনিসের দাবি রাখলাম। বলে ওগো আমার হাবিব, তুমি যে জিনিসটা দাবি করবে আমি সেটাই আজকে মেনে নেব, তুমি যেটা চাইবে আমি সেটাই মেনে নেব। আমার নবী চাইলেন তখন বেরাদান ইসলাম আপনাকে আমাকে ভুলে যায়নি, এ গুনাহগার উম্মাত উম্মাতিকে ভুলে যায়নি, যেদিনকে কিছুই ছিল না সেদিনকেও নবী আমাদেরকে ভুলে যায়নি, আজকেও নবী আমার সোনার মদিনাতে থেকে আপনাকে আমাকে ভুলেন না এবং কিয়ামতের ময়দানেও আপনাকে আমাকে ভুলবেন না। এখনো মুস্তাফা বললেন যে আল্লাহ যদিও তুমি রাজি হয়ে গেছো, আল্লাহ আমার দুই রাকাত নামাজের বদৌলতে কাল কিয়ামতের ময়দানে মাহশরের দিনে আল্লাহ যেদিনকে আমি যে সম্প্রদায়ের নেতা হব, আমার যে সম্প্রদায়ের আমি নবী হব, আমার যত উম্মাত উম্মাতি থাকবে দুনিয়াতে, আল্লাহ আমার প্রত্যেকটা উম্মাত উম্মাতিকে আমি জান্নাতের মধ্যে চাই। বলুন সুবহানাল্লাহ। এবং কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত উম্মাত উম্মতিকে নবী আমার নিজের হাওয়ালাতে নিয়ে নেবেন, নিজের হাওয়ালাতে নিয়ে নেবেন। আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, আল্লাহ আমার উম্মাত উম্মতিকে তুমি নাজাত করো। আল্লাহর নবী সাজদা থেকে গিয়ে আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ বলেন যে ওগো আমার হাবিব, তোমার যত চাওয়া তুমি চাইবে আমার দেওয়া কম হবে না। আর নবী বলেন, আল্লাহ আমি এত চাইবো, আল্লাহ আমার চাওয়াও শেষ হবে না, নবীর চাওয়াও শেষ হবে না, আর আল্লাহর দেওয়াও শেষ হবে না। অবশেষে আল্লাহ বলবেন, ওগো আমার হাবিব, ওগো আমার পয়গাম্বর, যাও যাও, আজকে তোমার যত উম্মাত উম্মাতি আছে তোমার হাওয়ালায় দিয়ে দিলাম, তুমি জান্নাতে ভরে।
নবী আমার জান্নাতের মধ্যে ভরে নেবেন। বেরাদার জান্নাতের মধ্যে চিনার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করবেন, আল্লাহ আজকে লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ, আজকে আদম পয়গম্বর থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবীর উম্মাত উম্মতি গেছে, সব উম্মাত উম্মতি আজকে এই ময়দানে মাহশরের দিনে হাজির আছে। এ আল্লাহ, আমার উম্মাত উম্মতিকে আমি কিভাবে চিনবো, আমার উম্মাত উম্মতিকে কেমন করে চিনবো? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওগো আমার হাবিব, ওগো আমার মুস্তাফা, যারা দুনিয়াতে গিয়ে পাঁচবার ওযু করেছে, পাঁচ ওয়াক্ত নামাজকে প্রতিষ্ঠা করেছে, তাদের চেহারাতে আমি আল্লাহ নূরের ঝলক দিয়ে দিয়েছি, এত নূরের ঝলক দিয়েছি যে আসমানের সাতটা সাতটি মুখ যে সূর্যের খুলে দিয়েছি, অথচ আমার এত সূর্যের আলো, কিন্তু এই সূর্যের আলোর কাছে এখনো যে ঝলক এত তাদের চেহারার মধ্যে দিয়ে দিব যে আমার বারোটি সূর্যের মুখ লজ্জাতে মাথা নত করবে। বেরাদার সেই ঝলক দেখে আল্লাহর নবী বললেন, যোগ আমার আল্লাহ, বলো আমার উম্মাত উম্মাতির কোথায় কোথায় ঝলক থাকবে? বলে পেছানিতে ঝলক থাকবে, হাতে ঝলক থাকবে, মাথায় নূরের ঝলক থাকবে, পায়ের নিচে মাথায় ঝলক থাকবে, পাদের নিচে তাদের নুরানি যে ঝলক চমকাবে, এখনো চমকাবে যত জনার, সবাই তোমার উম্মাত এবং উম্মতি, তাদেরকে বেছে বেছে নিয়ে আমার নবী মুস্তাফা জান্নাতের মধ্যে ভরে নেবেন। বেরাদান ইসলাম, আসুন আমরা নবীকে হাজির ও নাজির জেনে মহব্বতের সহিত দরুদের নজরানা পড়ি। আপনার আমার দরুদ আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজ কানে মহব্বতের সহিত দরুদ বললে আমার নবী মুস্তাফা নিজ কানে শোনেন এবং আপনাকে আমাকে চিনবেন। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদান ইসলাম, তাহলে বুঝতে পারলাম আমরা এই হাদিস থেকে এটাই বুঝতে পারলাম, ইমামে গাজালি রহমাতুল্লাহ আলাইহির কিতাব থেকে এটাই প্রমাণ হয়ে গেল যে আল্লাহ রাব্বুল আলামিনের নবী সর্বপ্রথম নামাজকে কায়েম করেছেন, নামাজকে প্রতিষ্ঠা করেছেন, যার জন্য সব থেকে ইজ্জত ইবাদতের মধ্যে ইবাদত, আফজালুল ইবাদত ইবাদতুস সালাহ। বেরাদার সব থেকে আফজালুল ইবাদত সেই ইবাদতটি যে ইবাদতের নাম হলো নামাজ। আপনার আমার নামাজের কমি যদি থেকে যায়, বেরাদার আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আপনাকে আমাকে জিজ্ঞাসা করবেন কিয়ামতের দিনে, মাহশরের দিনে প্রথম প্রশ্ন করা হবে, ওগো আমার বান্দা বান্দি, দুনিয়াতে কি নামাজ পড়েছো? বেরাদার আমরা যদি দুনিয়াতে নামাজ না পড়ে যাই, আল্লাহকে কি জবাব দেবেন? আল্লাহ তাবারক ওয়া তাআলাকে কি জবাব দেবেন? বেরাদার আমরা মুখে বলবো যে হ্যাঁ নামাজ পড়েছিলাম। মুখে আমাদের মিথ্যা বলার অভ্যাস, এ দুনিয়াতে মিথ্যা বলে বলে ওই কিয়ামতের ময়দানে মিথ্যা বলার চেষ্টা করব, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ও দুনিয়া ওয়ালা শোনো রে, আমি আল্লাহ আলিয়ামা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সূরাতুল ইয়াসিনের মধ্যে বর্ণনা দিয়েছেন আল্লাহ। আল্লাহ বলেন, ওগো আমার বান্দা বান্দি, তোমরা যে দুনিয়াতে এত মিথ্যা বলেছো, তোমরা কিয়ামতের ময়দানে মিথ্যা বলার চেষ্টা করবে, যার জন্য আমি আল্লাহ আলা আফওয়াহিহিম, তোমাদের মুখটাকে, তোমাদের জামানটাতে আমি আল্লাহ একটি তালা লটকিয়ে দিব, আমি আল্লাহ তোমাদের জামানে তালা মেরে দিব, আমি আল্লাহ তোমাদের জামানে সিল মেরে দিব, তোমাদের জবান কিয়ামতের ময়দানে বলা চলবে না। ও বেরাদার, জবানের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তালা লটকিয়ে দিবেন, জবান আপনার বন্ধ হবে, জামান আমার বন্ধ হবে, আপনার বাক্য বন্ধ হবে, আমার বাক্য বন্ধ হবে। কিয়ামতের ময়দানে আপনার হাত সাক্ষী দিয়ে দিবে, আপনার পা সাক্ষী দিয়ে দিবে, আপনার হাত সাক্ষী দেবে আল্লাহর কাছে, এ রব্বুল আলামিন, আল্লাহ তোমার এ বান্দাটি নাফরমান বান্দা ছিল, আল্লাহ তোমার বান্দা তুমি যে হাত দিয়েছিলে এ হাত দিয়ে তোমার কোরআনকে স্পর্শ করেনি, এ হাত দিয়েছো আল্লাহ, কিন্তু হাত দিয়ে আল্লাহ নামাজ আদায় করেনি, এ হাত দিয়ে মানুষের সঙ্গে ঝগড়া বিবাদ করেছে, এ হাত দিয়ে মানুষকে আঘাত করেছে, এ হাত দিয়ে চুরি করেছে, এ হাত দিয়ে খারাপ জিনিসকে সেই স্পর্শ করেছে। ওগো আল্লাহ, তোমার নাফরমান বান্দা এটা ছিল, তোমার নাফরমান বান্দি এটা ছিল। আল্লাহ ওই দুনিয়ার বিচারালয়ে বিচার হয়নি, আজকে আল্লাহ তোমার সূক্ষ্ম দিনে এ কিয়ামতের ময়দানে আল্লাহ এর বিচার তুমি করে দাও। পা আপনার সাক্ষী দেবে। আর যদি পাতে আপনি বাড়ি থেকে নিয়ে মসজিদ পর্যন্ত হেঁটে গেছেন, এ পা সাক্ষী দিয়ে দেবে। আল্লাহ তাবারক ওয়া তাআলাকে বলবেন, আল্লাহ তোমার বান্দা দেখাটা বান্দা, আল্লাহ মসজিদ থেকে বাড়ি অনেকটা দূরে ছিল, কিন্তু আল্লাহ শীতের দিনে এত কনকিনানি শীত ছিল, আল্লাহ এত গরম ছিল, এ গরমের জন্য আল্লাহ রাত্রিতে ঘুম আসেনি, ভোরের বেলায় ঠান্ডা ঠান্ডা অবস্থাতে ঘুম ধরে যায়। ও বেলাদার, ওই মুহূর্তে মুয়াজ্জিন হাঁকিয়েছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, নিদ অপেক্ষা তোমাদের নামাজ হলো উত্তম। আমরা ছোট থেকেই শুনে আসছি বেরাদার মুয়াজ্জিন হাঁকাছে মসজিদে, কিন্তু আমরা কি চালাচ্ছি? বিছান থেকে বলছি, ও মুয়াজ্জিন, মুয়াজ্জিন আর মৌলবি তোমরা চালাও, আমরা এখন মিষ্টি মিষ্টি ঘুম লেগেছে, সারা রাত্রি গরমে ঘুম হয়নি, এখন ভোরের বেলায় ঠান্ডা ঠান্ডা অবস্থাতে আমাদের ঘুম এখন বেশি এসেছে। ও বেরাদার, আর যদি আমরা ওই ঘুমকে বাদ দিয়ে দিয়ে, ওই ঘুমকে ফেলে দিয়ে আমরা নামাজের মধ্যে চলে যাই, মসজিদের দিকে রওনা হয়ে যাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা রব্বুল আলামিনের কাছে এই পা সাক্ষী দেবে। আল্লাহকে বলবে, রব্বুল আলামিন, ওগো আল্লাহ, তোমার বান্দাটি বহু দূরে মসজিদ থেকে বাড়ি ছিল, কিন্তু সারা রাত্রি ঘুম হয়নি, ভোরের বেলাতে মিষ্টি মিষ্টি ঘুমকে বাদ রেখে আল্লাহ তোমার ডাকে মসজিদে হেঁটে হেঁটে গুটি গুটি পায়ে মসজিদে হাজির হয়েছিল। আল্লাহ তাবারক ওয়া তাআলা রব্বুল আলামিনের পায়ে সাক্ষী যখন দিয়ে দেবে, আল্লাহ বলবেন, ওগো আমার ফেরেশতা মণ্ডলীরা, যাও যাও আমারে বান্দা বান্দিকে এখন আরামের আয়েসের জান্নাতে নিয়ে চলে যাও। বেরাদার, জান্নাত আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের বান্দা ও বান্দির জন্য তৈরি করেছেন, জাহান্নামকে কিন্তু তৈরি করেনি। বেরাদার, যদি জাহান্নামে আপনি আমি নিজে যদি চলে যাই তাহলে বেরাদার কার কি দোষ আছে? আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থিওরি দিয়ে দিলেন, যোগা আমার উম্মাত উম্মতিরা, আল্লাহ কোরআনে থিওরি দিলেন যে আমার বান্দা বান্দিরা, দুনিয়াতে দুটি রাস্তা আমি দিয়েছি, একটা রাস্তা যে তুমি চলবে, এই চলতে চলতে এই রাস্তাটার ঠিকানা হয়ে যাবে জান্নাত। একটি শয়তানি রাস্তা, এই শয়তানি রাস্তায় চলতে চলতে তার ঠিকানা হবে জাহান্নাম। যদি বেরাদান ইসলাম আপনি আমি নবীর থিওরিটা মেনে নিই, নবীর রাস্তাটাকে যদি আপনি আমি পছন্দ করে নিই, নবী মুস্তাফার যদি থিওরি সংবিধানকে আমরা মেনে নিই, তাহলে বেরাদার আমাদের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আরাম আয়েশের জান্নাত খানা দেখে দিয়েছেন। ও জান্নাত বেরাদান ইসলাম, যে জান্নাতে আপনার আমার জন্য হুর হুর আপনার আমার জন্য রেখেছেন, হুরের চেহারা কত সৌন্দর্য হবে। বেরাদার কিতাবের মধ্যে লেখা আছে, জান্নাতের মধ্যে যদি হুর একবার টুকি মেরে দেয়, একবার যদি টুকি মেরে দেয়, তাহলে কিয়ামতের সকাল অবধি দুনিয়াতে আর অন্ধকার আসবে না। এত নূরের ঝলক, সেই নূরের ঝলক হুর বেরাদার আপনার আমার জন্য জান্নাতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা রেখে দিয়েছেন। বেরাদার, তাই আপনি আমি এ দুনিয়ার সমস্ত কাজকর্ম করতে পারি, এ দুনিয়ার সমস্ত কিছু কাজ আপনার আমার হয়ে যাচ্ছে, কিন্তু আপনার আমার কমি থেকে যাচ্ছে যেটা, সেটা হচ্ছে নামাজ। বেরাদার, নামাজের কমি করলে হবে না, নামাজের কমি নামাজের কমি যদি থেকে যায় তাহলে বেরাদার ইসলাম আপনার আমার সমস্ত কিছু কমি হয়ে যাবে। তাই বেরাদার নিজের জিন্দেগিকে আর অতিবাহিত না করে বেরাদার আমরা নামাজকে কেড়ে ধরি এবং নামাজকে কেড়ে ধরার পরে যেন আল্লাহ তাবারক ওয়া তাআলাকে যেন রাজি ও খুশি করতে পারি। আসুন বেরাদার নবীকে হাজির জেনে একবার দরুদ জানার পরে আমার বক্তব্য ইনশাআল্লাহ সমাপ্তি ঘটাবো। আল্লাহুম্মা জবান সে নিকালো পাক নামে মোহাম্মদ, হরদম জবান সে নিকালো সফিয়ানা মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিরাদান ইসলাম, যাই হোক, আল্লাহ তাবারক ওয়া তাআলার আমি এবারে পবিত্র কোরআন থেকে আয়াত পড়েছিলাম। আল্লাহ তাবারক ওয়া তাআলার কোরআন থেকে আয়াত পড়েছিলাম, ওবিল ওয়ালিদাইনি ইহসানা। বিরাদান ইসলাম, আমরা যেন মাতা পিতার যেন খিদমত করে আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত বন্দেগী করে আমরা যেন দুনিয়া থেকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে গৌস, নারায়ে গৌস, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত হুজুর মুফতি সাহেব কিবলা, হুজুর মুফতি সাহেব কিবলা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। যাই হোক ব্রাদার, জেনার জন্য আমরা অপেক্ষায় অপেক্ষিত ছিলাম, হুজুর মুফতি সাহেব এসে উপস্থিত হয়েছেন। যাই হোক, আমার সদ্য হাজী সাহেব জানেন যে মুফতি সাহেবকে দিবেন না কাকে দিবেন। যাই হোক, আমার বক্তব্য আমি সমাপ্তি ঘটালাম। বলার মাধ্যমে, ভাষার মাধ্যমে যদি হয় কোনো রকমের ভুল ত্রুটি, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আল্লাহর দরবারে তওবা তওবা আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বেহেশত মানে কালামা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।